রমরমা মাদক ব্যবসায় সয়লাব মুরাদনগরের সিএনজি চালক শাহজাহান তার পরিবার। যুব সমাজ ধ্বংসের সবচেয়ে বড় ভাইরাস মাদক নিয়ে মেতে উঠেছেন শাহজাহান ও তার পরিবার। সম্প্রতি একটি চোরাচালানের বিষয়ে কথা কাটাকাটি হলে নাম প্রকাশে অনিচ্ছুক তাদের ব্যবসায়ী এক পার্টনার সাংবাদিকদের এই তথ্য জানান।
সেটা আপনি লয়ে যান, টিয়াটা লয়েন, টিয়াটা লয়েন, মালটা লয়ে যান। আমি নিতাম করে তিন বেটার বন্ধ করে দিয়া ভাই টিয়াটা সহ করে আনান। হ্যাঁ, আপনার কাছে টিয়াটা লয়ে যেতেন ভাই, ভালো হইব, ভালো হইব, আমি কইতাছি। হ্যাঁ।
মাদকের এই সিন্ডিকেটের সাথে জড়িত শাহজাহান এবং তার স্ত্রী মরিয়ম। এছাড়াও গোপন সূত্রে জানা যায়, তার ছোট ছেলে সাজ্জাদ মিলে বড় মেয়ে তাসলিমা আক্তার রুমা ও ছোট মেয়ে খাদিজা আক্তার এই ব্যবসায় বিশেষ ভূমিকা রাখে। স্ত্রী ও মেয়ের মাধ্যমে এক এক সময় ভিন্ন ভিন্ন পদ্ধতি অবলম্বন করে মাদক পাচারের কাজ করে আসছেন শাহজাহান মিয়া। নিজ বাড়িতে মাদক রেখে বিক্রি করছেন প্রতিনিয়ত। এতে করে আশেপাশের বেশ কিছু গ্রামের মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছেন তাদের অত্যাচারে। স্থানীয় এক বৃদ্ধ সাংবাদিকদের জানান, শাহজাহান মিয়া তার মাদক ব্যবসায় সাফল্য পেতে স্ত্রীসহ দুই মেয়েকে মাদক সেবীদের খোরাক বানিয়ে লেলিয়ে দিয়েছেন। অতি দ্রুত এই পরিবারকে আইনের আওতায় আনা হোক। নিউজ ডেস্ক, comilla_crime_barta।